হিরো আলম ইতি চৌধুরীকে নিয়ে দিল এক বিস্ফোরক তথ্য। হিরো আলম ও ইতি চৌধুরীর বিয়ের বিষয়ে এক সাংবাদিক তাকে প্রশ্ন করলে তিনি সাংবাদিককে জানান চাঞ্চল্যকর এক ঘটনা। তো ভিউয়ার্স, হিরো আলম কি ইতি চৌধুরীকে বিয়ে করছেন নাকি তাকে নিয়ে সাজাচ্ছেন নতুন কোনো পরিকল্পনা, এই বিষয়ে থাকছে আজকের প্রতিবেদন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিস্তারিত জানুন প্রতিবেদনের বাকি অংশে। হিরো আলমের বাবাকে কেন্দ্র করে কিছুদিন আগে রিয়ামণি অধ্যায়ের পরিসমাপ্তি ঘটান তিনি। পরবর্তীতে রাজ নামের একটি ছেলের সাথে রিয়ামণির উঠা বসা এবং কন্টেন্ট তৈরি করতে দেখা যায় সোশ্যাল মিডিয়ায়। এবং হিরো আলমকে দেখা যায় সেই রাজ নামে ছেলেটির সাবেক স্ত্রী ইতি চৌধুরীর সঙ্গে একসাথে ভিডিও তৈরি করছেন। আর এসব দেখে অনেকে হয়তো ভাবছেন ইতি চৌধুরীকে আগামীতে বিয়ে করতে যাচ্ছেন হিরো আলম। সকলের চোখকে ধুলো দিয়ে ইতি চৌধুরীকে নিয়ে হিরো আলম দিলেন এক বিস্ফোরক তথ্য। হিরো আলম জানান, এখন আপাতত বিয়ে করার কোনো ইচ্ছে বা চিন্তা নেই। আমি কাজকে গুরুত্ব দিচ্ছি এবং সামনে আপনাদেরকে নতুন কিছু উপহার দিতে চলেছি। ইতি চৌধুরী আমার সাথে নিয়মিত কাজ করছে, এখন ওকে নিয়ে আপনারা উল্টাপাল্টা ভাবলে সেটা হবে আপনাদের ব্যর্থতা। ইতি চৌধুরী শুধুমাত্র আমার কো-আর্টিস্ট, পরবর্তীতে কিছু হলে সেটা আপনারা অবশ্যই জানতে পারবেন। এখন আপাতত আমাকে সমালোচনা না করে আমি আপনাদেরকে কি উপহার দেই সেটাই দেখুন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় হিরো আলমকে ইতি চৌধুরী বিয়ে করতে চলেছে? আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এরকম এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন ট্রেন্ড এক্সক্লুসিভকে।